কি ব্যাপার, আমি কি অনেক অসুস্থ হয়ে হসপিটালে পৌঁছে গেলাম, ব্লাড দিতে হচ্ছে নাকি অন্য কিছু? না না, তার কিছুই না। আমাদের সবারই কিন্তু স্কিন এবং হেয়ার কেয়ারের একটা আলাদা কিন্তু টেক কেয়ারের প্রয়োজন পড়ে। আর এই ক্ষেত্রে আমার একমাত্র আস্থা গ্লো অ্যাস্থেটিক বিউটি হাব। আমি জানি না এখন কেন যেন আমার প্রচুর চুল পড়ছে, এভাবেও আমার অনেক চুল পড়ে, যেহেতু আমাকে অনেক ধরনের হেয়ার স্টাইলিং করতে হয়, অনেক কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করতে হয় আমার হেয়ারে, যেহেতু আমার কাজের ক্ষেত্রে তো আমার হেয়ার ফলটা একটু বেশিই হচ্ছে, বাট এবার একটু এক্সট্রিম হচ্ছে। দেন আমি দেরি না করে গ্লো অ্যাস্থেটিক বিউটি হাবের ওনার আসমা খাতুন মিনাকে তাড়াতাড়ি করে ফোন দেই যে আমি খুবই চুল পড়া সমস্যায় ভুগছি। তখন সে আমাকে দেরি না করে তাড়াতাড়ি করে বলল চলে আসো তুমি আমার ক্লিনিকে। আর আমিও দেরি না করে তাড়াতাড়ি করে চলে গেলাম সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে। তো যেতে না যেতেই আগেই আমার পুরো ক্লিনিকটা ঘুরে দেখা হলো এবং মিনা আমার জন্য আগে থেকেই রেডি করে রেখেছিল যে আমার কী করতে হবে। তো আমাকে হেয়ার পিআরপি সাজেস্ট করছিল, যেহেতু হেয়ার পিআরপিটা একেবারেই সেফ, কারণ এটা হচ্ছে আমারই ব্লাড থেকে ইনফ্লুয়েন্স করা সিরাম দিয়েই খুব সেফলি মাইক্রো নিডলিংয়ের মাধ্যমে সিরামটা আমার স্ক্যাল্পে ইনজেক্ট করা হবে। আমি আপনাদেরকে ফুল প্রসেসটাই দেখাচ্ছি। ব্লাডটা কালেক্ট করা হয়ে গিয়েছিল এবং ওদের মেশিনারির মাধ্যমে ওরা কিন্তু সিরামটা ইনফ্লুয়েন্স করে নিয়েছে, আলাদা করে নিয়েছে এবং ওদের দক্ষ হাতে কিন্তু এই কাজগুলো করা হয়। যেহেতু আমি আপনাদেরকে বারবার বলি, গ্লো অ্যাস্থেটিক বিউটি হাবের একটা দক্ষ টিম আপনাদের জন্য ওয়েট করছে। তারা খুব সুন্দরভাবে দক্ষতার সাথে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে। তো এই আমার স্ক্যাল্পটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম চুল পড়তে পড়তে সাদা আমার ভিতরের একদম স্ক্যাল্পটা দেখা যাচ্ছে। তো এটারই ট্রিটমেন্ট এখন স্টার্ট হবে। এটা একসাথে ছয়টা সেশন আমাকে নিতে হবে, যেটাকে হেয়ার পিআরপি ট্রিটমেন্ট বা স্ক্যাল্প পিআরপি ট্রিটমেন্ট বলা হয়ে থাকে। তো একটু পরেই আমার মাইক্রো নিডলিংটা ওরা স্টার্ট করে দিবে। হেয়ার পিআরপি শুধু যে হেয়ার ফলের জন্যই প্রযোজ্য তা না, আপনাদের স্ক্যাল্পে অনেক ধরনের অ্যালার্জেটিক প্রবলেম থাকে দেখা যায়, দেন অনেকের হেয়ার রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। শুধু চুল পড়ার ক্ষেত্রেই যে এটা কাজ করে তা না, এটা আপনার চুলটাকে ঝলমলে করে তুলবে। দেন আপনার স্ক্যাল্পের যে ইচিনেসগুলো থাকে, স্ক্যাল্প ড্রাই হয়ে যায়, সেগুলোর ক্ষেত্রে অনেক ভালো কাজ করবে। সো এই মাইক্রো নিডলিংয়ের মাধ্যমে ওরা কিন্তু আমার ব্লাড থেকে ইনফ্লুয়েন্স করা সিরামটা আমার স্ক্যাল্পে ইনজেক্ট করে দিচ্ছে এবং এভাবেই কিন্তু এই সিরামটা ভিতর থেকে আমার হেয়ার গ্রোথটাকে আরও ভালো মতো ইনফ্লুয়েন্স করবে এবং অ্যান্ড হেয়ার ফল হতে হতে আমাদের যেই চুলের গোড়াগুলো বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়া গোড়াগুলো খুলে দিতে এবং নতুন চুল গজাতে কিন্তু এটা অনেক অনেক হেল্প করে। প্লাস আপনার স্ক্যাল্পকে প্রাণবন্ত করে, হেয়ারগুলোকেও প্রাণবন্ত করে, চুলগুলো অনেক ঝলমলে দেখায়। আমি তো আজকে থেকে প্রায় তিন দিন আগে এই সার্ভিসটা নিয়েছি এবং তারপর থেকে আমার নিজের চুলগুলো নিজেরই ধরতে খুব ভালো লাগছে। সো আপনারা অনেকেই মনে করেন, ভয় পান যে যেহেতু এটা একটা নিডলিং করা হচ্ছে ব্যথা পাবো বা <laughs> নিজের মধ্যে একটা হেজিটেশন থাকে, বাট না, আমার মতো একজন যে খুব ভয় পায় সে যদি এই কাজ করে ফেলতে পারে তাহলে আপনারা তো আমার থেকে বেশি সাহসী। তো এই হচ্ছে আফটার সার্ভিসটা নেওয়ার পর আমার হেয়ার তো এখন আমি যেহেতু হাত দেই, হাত দিলেই বুঝতে পারি যে খুবই ঝলমলে হয়ে গিয়েছে, বাট এটার চেঞ্জটা এত তাড়াতাড়ি দেখা যাবে না। আফটার সিক্স সেশন, ছয়টা সেশন নিতে হবে, ছয়টা সেশনের পর আমার হেয়ার চুল পড়াটা বন্ধ হবে, হেয়ার গ্রোথ আরও ভালো হবে, যেই গোড়াগুলো বন্ধ হয়ে গিয়েছে চুলের সেগুলো খুলে আবার নতুন চুলগুলো গজাবে। তো আমিও আপনাদেরকে বলবো দেরি না করে তাড়াতাড়ি করে গ্লো অ্যাস্থেটিক অ্যান্ড বিউটি হাবে চলে যাবেন এবং হেয়ার পিআরপি ট্রিটমেন্টটা আপনারাও অ্যাভেল করে নেবেন। এটা খুবই উপকারী একটা ট্রিটমেন্ট আমাদের সবার জন্য।